সকাল সকাল এরকম মড়াকান্না কাচ্চ কেন শান্ত হও মনশিবু আজ আমার বাড়ি থেকে আমার পাঁচ ভরি সোনার গয়না চুরি হয়ে গেছে এে কি পাঁচ ভরির গয়না হে বহরাত আমি বিয়ের সময় পেয়েছিলাম আমি সব ছি শুয়ে গেল আমাদের বাড়ি থেকে কে আবার চুরি করতে যাবে বলো তো মন্ত্রী মহারাজ কালকে সন্ধেবেলা আমাদের বাড়িতে গোপাল এসেছিল তারপর থেকেই আমার গিন্নির গয়নাটা খুঁজে পাচ্ছি না তার মানে কি বলতে চাইছেন মন্ত্রী মশাই আমি চোর বলতে চাইছি না গোপাল আমি বলছি আমি আপনার বাড়িতে আসিনি তাই বলার কোনো প্রশ্নই ওঠে না হুম তাহলে চুরিটা করল কি এই রাজ্যে তো কত চোর ঘুরঘুর করছে তাদের মধ্যেই নিশ্চয়ই কেউ করেছে আমার তো মহারাজ গোপালকেই সন্দেহ হচ্ছে গোপাল আমি তোমাকে যথেষ্ট বিশ্বাস করি তাই আবার জিজ্ঞেস করছি তুমি সত্যি করে বলো তুমি মন্ত্রীর বাড়ি থেকে চুরি করেছো কিনা হ্যাঁ গোপাল বলো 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 গোপাল বলো আরে ধর মশাই আমি গরীব হতে পারি কিন্তু চোর নই মহারাজ ওগো ওগো আমার কি হলো এত জিজ্ঞেস করার কি আছে সোজা গোপালের বাড়িতে গিয়ে তদন্ত করলেই হিসেব জলের মতো পরিষ্কার হয়ে যাবে ঠিক আছে তাহলে আর দেরি না করে সবাই গোপালের বাড়িতেই চলো

যেখানে দেখবে মাটি তুলে খুঁড়ে দেখো সেটি পেলেও পেতে পারো এই তো এই তো এই তো আমার গিন্নি সোনার গয়না ছি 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 গোপাল করলো চুরি তুমি এত কাজ করতে পারবে আমি স্বপ্নেও ভাবিনি এই জঘন্য অপরাধের জন্য তোমাকে আমি আগামী এক মাস এই রাজসভা থেকে বহিষ্কার করলাম এরকম করবেন না মহারাজ আমি না খেতে পেয়ে মরে যাবো ও মহারাজ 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 আমি আমি কোনো অপরাধ করিনি এই সবকিছু মন্ত্রীর চক্রান্ত আমি কোনো কথা শুনতে চাই না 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 আগামী এক সপ্তাহ যেন তোমার মুখ না দেখি চলো চলো তো সবাই বিশ্বাস করো গিন্নি আমি চুরি করিনি এই সব কিছু মন্ত্রীর চক্রান্ত আমি সব বুঝতে পারছি হ্যাঁ দুজনের কি ছলনায় শেষ আছে এই মুখ্যম জবাব আমি মন্ত্রীকে হারে হারে টের পাব না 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 আপনি কিন্তু এই কাজটা একদম ঠিক করেননি নি মহারাজ ঠিক করেন নি কি করব আমি তো নিজের চোখে দেখলাম গোপালের বাড়িতে গাছের পাশে পোতা ছিল মন্ত্রী স্ত্রী ওই কয়না এই সম্পূর্ণ কৃষ্ণনগরে গোপালের যে সৎ ব্যক্তি আর দ্বিতীয় কেউ নেই মহারাজ এই ব্যাপারটা আমার মোটেও বিশ্বাস হচ্ছে না আমার মনে হচ্ছে এর মধ্যে একটা গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে হতেও পারে এখন শুধু এক মাসের অপেক্ষা কি মহারাজ আপনি এরকম মনমরা হয়ে বসে আছেন কেন কি আর করব বলো আজ এক মাস হয়ে গেল গোপালও নেই আর রাজসভায় হাসিও নেই চলে এসেছি এক মাস খেয়ে না খেয়ে থেকেছি কিন্তু আমি বেঁচে আছি আপনারা সবাই ভালো আছেন তো এই তোমার কথাই আলোচনা হচ্ছিল গোপাল দেখুন মহারাজ আমি আগেও বলেছি এখনো বলছি আমি কিন্তু অপরাধ করিনি অপরাধ করনি মানে সেদিন যে দিনের বেলা প্রকাশ্য সূর্যের আলোয় আমরা যেটা দেখলাম সেটা কি মিথ্যে আপনার কথায় সেটা দেখলাম না দেখানো হলো আমি নিজে তো জানি পুরো ঘটনাটা আমাকে ফাঁসানোর জন্য আপনার পূর্ব পরিকল্পনা কি বলতে চাইছো কি গোপাল আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে চিৎকার চেঁচামেচি আমাদের রাজবাড়ির মাঠে একটা মেলা হবে মেলা কিসের মেলা মহারাজ মজার মেলা চারিদিকে খাবারের দোকান রকমারির দোকান আর মেলার মাঝ প্রাঙ্গনে একটা বড় বেদি হবে

বাবু ফেরে গেছি তোমার সম্মান নিয়েছে চলে গেলো এর আমি শেষ দেখে ছাড়বো হ্যাঁ কি বংশী গিনি কেমন আছেন আজকাল তো এই ঘাটে আপনাকে দেখতেই পাই না কি করে দেখতে পাপে বলো আমি তো এখন কোন একটা বাড়ি থেকে বেরি হই না বাইরে যা করা রোদ গায় রাখ হও যাবে না বটে যদিও এই ছাগল আসার পর থেকে আমার জীবনে গতি এসেছে হ্যাঁ এ এ এ রোজ এই ছাগলের মাথায় হাত বুলালে এই ছাগল একটা করে সোনার ডিম পাড়ে আমার তো চোখে বিশ্বাসই হচ্ছে না দেখি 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 টিপটা দেখি দেখি না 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 যা দূর থেকে দেখুন বাবা দেখো আমি এক কোলি শহরে এক শাকরার কাছে বিক্রি করতে যাব হ্যাঁ কি কোনো সাধারণ ছাগল নয় এটা আশীর্বাদী ছাগল যার হাতে একবার আসবে তার ভাগ্য খুলে যাবে আমি চলি মঞ্জুগুলি এই কখন এদিকে ফেরার নামগন্ধ নেই আরে বাবা জল আনতে গিয়ে যা খবরে না শুনে চোখ ছানা বড়া হয়ে যাবে কি বলতে চাইছো তো একটু খোলসা করে বলবে

اش্রী مربے تھا সকালে মাথায় হাত বুললে একটা করে সোনা টিম দেয় আমি নিজে থেকে সেই টিম এসেছি এই সুন্দর সোনা টিম গো এরকম চলতে থাকলে তো गोपाल কোদিন পরে তোমার থেকেও বেশি বড় লোক হয়ে যাবে সে কি বলছো গিন্নি শোনো না শোনো না যে করেই হোক আমার ওই আশীর্বাদই ছাগল চাই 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 পাবে গিন্নি পাবে ওই ছাগল দিয়ে আমি এক ঢিলে দুই পাখি মারবো কদিন পরে মজার মেলাতে খেল দেখাবো আর তারপর থেকে ঘুরে যাবে আমার ভাগ্যের টাকা গিন্নি কাজ তো অর্ধেক হয়ে গেছে এখন ওই মজার মেলার আগের দিন রাত অবধি আমাদের এই ছাগলটাকে একটু রাখতে হবে হ্যাঁ শুধু ওকে ছেড়ে তারপর শুরু হবে মজার খেলা সুস্থ মানুষকে পাগল বানানোর খেলা আমাকে বিনা দোষে ফাঁসানো আমি মন্ত্রীকে শুধু হারে হারে না একেবারে শিরায় শিরায় বুঝিয়ে দেবো আর আমার নাতি ওরা মন্ত্রীকে পাগল পাগল বলে আরো খেপিয়ে দেবেটা খুব সাবধানে কাজ করতে হবে কিন্তু সবাই যখন চলে এসেছে তাহলে সবাই একে একে তাদের মজার প্রতিভা শুরু হতে চলেছে মজার মেলার মজার প্রতিযোগিতা সবাই হাততালি সবার প্রথমে মজার প্রতিভা দেখাবেন আমাদের বিজ্ঞানী দারুণ ওহ দারুণ দারুণ বিদ্যু দারুণ বিদ্যু দারুণ সবাস বিজ্ঞানী সবাজ কি তোমার মজার আবিষ্কার है থেকে একেবারে সোজা গাছে জৌকার জৌকার এরপর মজার কবিতা শোনাতে আসবেন আমাদের সভা কবি আমি আজ আমাদের রাজসভা নিয়ে একটা মজার কবিতা শোনাবো অনেক ভাবনা চিন্তার পর আমি এই কবিতা লিখেছি রাজ্য মোদের কৃষ্ণনগর কৃষ্ণচন্দ্র রাজা অনেক বয়স হলেও ওনার মনটা এখনো তাজা মহারাজ যখন বিপদে পড়েন গোপালই তার ভরসা গোপাল ছাড়া রাজসভাটাই কেমন যেন ভরসা গোপাল যদি নেউল হয় মন্ত্রীমশাই সাপ মন্ত্রীমশাইয়ের কোনো পেচেই গোপালের নেই চাপ আমরা সবাই প্রতিদিন রাজসভাতে আসি আমরা মোদের রাজ্যটাকে বড্ড ভালোবাসি আহহহহহহ গোপাল নেউল পল মন্ত্রী সব বাহ বাহ দারুণ সবাক কবি তুই তো একেবারে জুমিয়ে দিয়েছ এরপর সভা জমাতে আসছেন আমাদের মন্ত্রী মশাই এই মন্ত্রী হ্যাঁ তুমি কি দেখাবে আমি মহারাজ আজ এক অদ্ভুত খেলা দেখাবো এই যে আমার সাথে এই ছাগলটা দেখছেন এটা একটা মজার ছাগল মজার ছাগল কিরকম কিরকম মহারাজ মন্ত্রী মশাই কিছু বলার আগে আমি একটা মন্ত্র পড়তে চাই এতে আমাদের সুস্থ মন্ত্রী একটু পরে পাগল হয়ে যাবে নমস্য গিলি গিলি চিং বিচিং বিচিং ফাক ফকাস ফকাস ফু যত সব শুনুন মহারাজ আমি এবার এই ছাগলের মাথায় হাত বোলাব আর দেখবেন ছাগল একটা সোনার ডিম দেবে ছাগল সোনার ডিম দেবে দেখছেন মহারাজ মন্ত্রীমশাই কিরকম পাগলের মতো কথা বলা শুরু করে দিয়েছে এই সব কিছু আমার ওই জাদু মন্ত্রের খেলা কে বলেছে আমি পাগলামি করছি আমি এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি দেখো এই ছাগল ডিম দেয় কিনা এই যে বাবা दीन दे तो देना बाबा সোনার ডিম দে না দে এই মরেছে এই ছাগলটা ডিম দিচ্ছে না কেন এ কি মন্ত্রী মশাই কি আজেবাজি কথা বলছেন আপনি খুব দুষ্ট এই তখন থেকে তোকে বলছি সোনার ডিম দে ওরে দে না বাবা রোজ সকালে তো মাথায় হাত বোলারে দিস আজকেও দে না মহারাজ মন্ত্রী মশাইয়ের কথায় কিন্তু অনেক অসঙ্গতি দেখা দিচ্ছে দেখুন মহারাজ এই শেষবারের মতো বলছি ডিম দে দে দিন এই সাগর ছাগল সত্যি সত্যি ওই পুরো যোগ দেখা যাচ্ছে ওনার চিকিৎসা চোর আমি তো কারো সামনে বলতে পারবো না যে এটা আমি চুরি করেছি আবার গোপালের বাড়িতে

এই না তুমি সত্যি প্রমাণ করেছ গোপাল যে পারো এখন মাস মাস বাড়ি বসে থাকো তিন তিন বেতন পাবো না এ নিশ্চয় গোপালের কোন চাল ঠিকই ধরেছেন মন্ত্রী মশাই আমার চাল আমি জানতাম আপনি এবং আপনার গিন্নি আমার পাতা ফাঁদে পা দেবেন তাই এটা করেছি আমি বিনা দোষে এক মাস বাড়ি বসেছিলাম আর এখন আপনি তিন মাস বসে থাকুন গোপাল লক্ষ্মীটি তুমি আমাকে বাঁচাও ভাই তিন মাস বসে থাকলে না খেতে পেয়ে তার আগেই মরে যাব বাঁচাতে পারি যদি আপনি মহারাজকে সব সত্যি কথা বলেন ঠিক আছে সব বলবো চলুন তাহলে মহারাজের কাছে মন্ত্রী তুমি গোপাল কিভাবে ফাঁসিয়েছ আর এই অপরাধ গোপাল কি শাস্তি দিয়েছি হ্যাঁ মহারাজ আমি এক মাস দাঁতে দাঁত চিপে বসেছিলাম মন্ত্রী তোমাকে আমি রাজসভা থেকে সারা জীবনের জন্য বরখাস্ত করলাম যাও তুমি বেরিয়ে আমি মরে যাব এরকম করবেন না মহারাজ এরকম করবেন না ওই দেখুন আবার পাগলামি করছে একেই বলে ছাগল বানালো পাগল জানা কি আছে গোপাল তোমার এই মধ্যপ্রদেশ ভরি তো সব কথা বলছে দিনের পর দিন তুমি তোমার ওজন বাড়িয়েই চলেছ বাড়িয়েই চলেছো কি এত ওজন নিয়ে কথা হচ্ছে মন্ত্রী কার আর হবে মহারাজ এখানে তো গোপালই একমাত্র ভোজন ওজনল তার মানে মন্ত্রী তুমি ওজনের ব্যাপারে খুব ভালোই বোঝো মনে হচ্ছে তা তো মহারাজ বুঝতেই হবে আমি হলাম মন্ত্রী আচ্ছা তাহলে বলো তো মন্ত্রী 1 কেজি দুধ আর 1 কেজি লোহার মধ্যে কোনটা বেশি ভারী? এ খুব সহজ প্রশ্ন। 1 কেজি সব সময় বেশি ভারী। কি মহারাজ, আমার দেওয়া উত্তরটা ঠিক হয়েছে তো? তোমার মাথা আর আমার মুন্ডু হয়েছে। হিগোপাদ, তোমার জানা আছে কি উত্তরটা? তা কেন জানব না মহারাজ? দুটোই সমান ভারী। কারণ আপনি দুটোরই পরিমাণ 1 কেজি বলে দিয়েছেন।

ইপাশ আর ওপাশ করছ কেন बालो তো? রাগে আমার সারাটা গা জ্বলে যাচ্ছে। কেন কেন? কি হলো আবার? মহারাজ, এই একটা সামান্য প্রশ্নের উত্তর দেওয়ার জন্য গোপালকে একটা গয়না উপহার দিল। হ্যাঁ কি হ্যাঁ আমার একটা ভালো দেখে গয়না দাও তো। আমার গয়না দিয়ে তুমি কি করবে? এই দাও দাও। আমার মাথায় এমন একটা বুদ্ধি এসেছে। যাতে এবার গোপালের মহারাজের কাছ থেকে উপহার পাওয়া তো দূরের কথা রাজসভাতেও আসা বন্ধ হয়ে যাবে তুমি আমাকে এখন একটা গয়না দাও কালকে দুপুরের মধ্যে তোমার গয়না তুমি ফেরত পেয়ে যাবে তোমাকে শুধু আমি যেরকম যেরকম বলছি তুমি সেরকম সেরকম করবে আচ্ছা ঠিক আছে ঠিক আছে এই যে বটা ঘটা কি রে আরে মন্ত্রী মশাই আজ যে আপনি স্বয়ং চলে এসেছেন শুন ওদেরকে একটা কাজ করতে হবে আচ্ছা কি কাজ এই নে এই গয়নাটা রাখ এটা নিয়ে আজকে মাঝরাতে সবাই ঘুমিয়ে যাওয়ার পরে কোন চিন্তা করবেন না মন্ত্রী মশাই আপনার কথা মতো কাজ ঠিক হয়ে যাবে দেখি আজকে তো সবাইকেই দেখছি রাজসভায় এসেছে কিন্তু আমাদের মন্ত্রী এখনো এলো না কেন হ্যাঁ মহারাজ মন্ত্রী মশাইকে আমি একটু আগেই ওনার বাড়ির সামনে দেখলাম উনি দরজার সামনে দাঁড়িয়ে আছেন আর ওনার স্ত্রী হাউ হাউ করে কাঁদছেন এত কাঁদছেন যে একটু পরে মনে হচ্ছে আমাদের রাজ্যটা জলে ভেসে যাবে হ্যাঁ সে কি বলছো সেনাপতি হ্যাঁ মহারাজ সত্যি বলছি চলো তো সবাই গিয়ে দেখি ব্যাপারটা কি হয়েছে